বাঁধা দরকার নেই, এইভাবে বুঝে
হুম।
ওটা কইছে।
আল্লাহ রে, আমি একটু দেখি বসে কি খুলছে।
আসো।
শেফার দেখি হাসি কোন পর্যন্ত গেছে। শেফার হাসি কান দেখি একটু তাকাই, একটু কান পর্যন্ত চলে গেছে শেফার হাসি। বুঝেছো জান্নাতি? শেফার হাসি কান পর্যন্ত চলে গেছে।
এখানে নামাবো নামাবো,
কি শৈলী? না না নামায় না, এমনি খোলো,
এখানে থাক তাহলে।
খুলে আগে দেখো নাচসটা কিভাবে যাচ্ছে সেটাই তো।
এটা
সাব স্যান্ডউইচ ভাগে পাবা না কিন্তু দেরি করলে, ওইদিকে বসে থাকো।
এটা
হুম,
হ্যাঁ,
তোমার
আর এইটা মনে হয় নাচোস।
ও আছে ঈদ সালামি নিয়ে।
এই যে নাচোস, এটা হচ্ছে নাচোস, এটা আপুর খাবার।
5 টাকা দেয়।
একজন আমরা দিছে 10টা, এই জন্য দিছে 10টা, আরেকটা দিছে।
কি বাবা, তুমি নাচোস আনো নাই? এটাও তো সিটি স্যাম স্যান্ডউইচ।
তোদের সবই সাব স্যান্ডউইচ নিয়ে আসছো কেন?
হ্যাঁ, তিনজন না তিনটে
তোমার না নাচস নিয়ে আসতে বলছে,
নাচস তিনি না, নাচস ও নাই, ওরা দেয়নি নাচস।
আমার ইচ্ছে করে না জানতে হয়।
তুমি তো বলতেই পারো নিতে দেবে কি।
ওকে সবাই নাও, এই যে জান্নাতি, এটা তোমার, এটা আমার।
এটা আরেকজন সারণ পাইছে।
এবার তোরা খার, আমি বসে নজর দিই, ঠিক আছে?
এই যে তুমি খাবে না?
না
বিসমিল্লাহ।
শৈলী তোরটা শেষ হয়ে গেল, ঘুরে বসো শেফা। আমি কিন্তু নজর লাগাচ্ছি,
তুমি আগে এক কামড়।
না।
নজর লাগাচ্ছি শুনে আমাকে এক কামড় দিচ্ছ।
কে তোমাকে আমি দেই না।
আচ্ছা খাও না, খাও। শৈলীটা ঠান্ডা হয়ে গেল কিন্তু।
না, ওই যে তুমি এইদিকে
কেমন টেস্ট আগের মতোই আছে?
অনেক মজা।
মজা।